আজকে আমি যাচ্ছি এক নিষ্ঠাবান ব্রাহ্মণ সেবায়েতের বাড়িতে। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে বনগাঁ। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে জিরাট। আজকে আমি রওনা হয়ে গেছি আপনাদের শ্যামনগরে একটা সুন্দর আশ্রম দর্শন করাবো বলে। সুপ্রভাত। আজকে উনত্রিশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, পবিত্র মাঘী পূর্ণিমার দিনে Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমি বেরিয়ে পড়েছি আপনাদের একটা সুন্দর মুহূর্ত উপহার দেব বলে। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে ত্রিবেণীর সপ্তঋষি ঘাট। গতকাল থেকে বঙ্গীয় কুম্ভ মহোৎসব শুরু হয়েছে, তিন দিন থাকবে, গতকাল, আজ এবং কাল। আজকে আজকে সকাল এগারোটার সময় শাহী স্নান হবে। এই ত্রিবেণী সপ্তঋষি ঘাটে যেতে গেলে আপনাদের হাওড়া স্টেশন থেকে দুভাবে যাওয়া যায়। একটা হচ্ছে কাটোয়া লোকাল ধরে বা বর্ধমান লোকাল ধরে। যদি বর্ধমান লোকাল ধরে যাই তাহলে আমাকে নামতে হবে মগরা স্টেশনে, আর যদি কাটোয়া লোকাল ধরে যাই তাহলে আমাকে নামতে হবে ত্রিবেণী স্টেশনে। তো যেহেতু কাটোয়া লোকাল আজকে ভিড়, তাই আমি ভাবছি বর্ধমান লোকালে গিয়ে মগরায় নামবো, মগরা থেকে তারপর আমি এই সপ্তঋষি ঘাটে যাব। দু জায়গার টিকিটই আমি কেটে নিয়েছি অনলাইনের মাধ্যমে, পনেরো টাকা নিয়েছে আমাকে। তো আমি দেখি কোন ট্রেনটা আগে আছে, যে ট্রেনটা আগে ছাড়বে বর্ধমান বা কাটোয়া, সেই ট্রেনে আমি আপনাদের নিয়ে যাব আজকে সপ্তঋষি ঘাটে। আটটা পাঁচে বর্ধমান লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, তাহলে আমি মগরা হয়ে যাব আজকে। যেহেতু কাটোয়া লোকাল এখনো অ্যানাউন্স করেনি, তাই তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বর্ধমান লোকাল করেই আমি মগরায় যাব। মগরা থেকে তারপর অটো বা টোটো ধরে এই সপ্তঋষি ঘাটে যাব। সব আমি আপনাদের ডিটেলসে দেখাবো। আশা করি আপনাদের আজকের ভিডিওটা খুব ভালো হবে। আজকে এই পবিত্র মুহূর্ত যে শাহী স্নান এক সকাল এগারোটার সময়, সেইটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখি কতটা আমি দেখাতে পারি। ঠিক আটটা ছয়তে আমাদের ট্রেন ছেড়ে দিল তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে মগরার উদ্দেশ্যে। ট্রেন কুড়ি মিনিট মতো লেট করেছিল।
তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ফুটব্রিজে উঠে আমাদের বেরোতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে অটো স্ট্যান্ডে। একটু হাঁটা পথে এগিয়ে আপনাকে অটোর লাইনে দাঁড়াতে হবে।
স্টেশন থেকে একটুখানি হাঁটা পথে এগোতে হবে, এগোলে তারপর আমরা টোটো বা অটো পাবো। এখান থেকে মনে হয় যতদূর মনে হয় পনেরো টাকা নেবে, তবে আজকে তো আজকে একটুখানি অত রেট বেশি হতে পারে।
একটা ভিড় অটোতে উঠলাম।
রোগা পাতলা মানুষ হলে মানুষে বসা যায়।
দাদা কালীতলা কত নেবেন? দশ টাকা ভাড়া। দশ টাকা ভাড়া হচ্ছে কালীতলা। এখন প্রথমে কালীতলা অব্দি যাই, তারপর ওখান থেকে দেখে হাঁটা পথে যদি বেরিয়ে যেতে পারি। কেন আজকে নো এন্ট্রি, আজকে মনে হয় নো এন্ট্রি আছে, ডাইরেক্টলি ঘাট অব্দি যাবে না। এখন কালীতলায় নেমে যেতে হবে, ওখান থেকে হেঁটে যেতে হবে। মগরা থেকে সপ্তঋষি ঘাট হচ্ছে চার কিলোমিটার। তো আমরা যে অটোতে উঠেছি সেটা কালীতলা অব্দি যাবে দু কিলোমিটার, বাদ বাকি দু কিলোমিটার হেঁটে যেতে হবে। তো আজকেও অ্যাকচুয়ালি কাটোয়া লোকাল ধরলে ত্রিবেণী স্টেশনে নামলে ওখান থেকে কিন্তু খুব কাছাকাছি হতো। যেহেতু কাটোয়া লোকালটা খুব ভিড় ছিল বলে আমি ছেড়ে দিলাম, বর্ধমান লোকালটা ধরলাম। দেখা যাক, এটাও একরকমের একটা অভিজ্ঞতা। আপনারা যদি ত্রিবেণীতে আসতে চান মগরা হয়েও কিন্তু আসতে পারেন। অন্যদিন আপনারা অটো ফাঁকা পেয়ে যাবেন, ডাইরেক্টলি ঘাট অব্দি চলে যেতে পারেন। আমাদের কালীতলায় নামিয়ে দিল অটো, দশ টাকা নিল। এখান থেকে আরো দু কিলোমিটার আমাদের আজকে হাঁটতে হবে, যেহেতু এখানে নো এন্ট্রি করে দিয়েছে, আর এখান থেকে কিন্তু অটো যাবে না। এই দেখো নো এন্ট্রি, এখানে নো এন্ট্রি করে দিয়েছে, এখান থেকে আর যাওয়া যাবে না। যাওয়ার পথে দেখুন ডাকাতকালী মন্দির পড়লো। অলরেডি এই ডাকাতকালী মন্দিরে আমি একটা ভিডিও করেছি।
এবার আমরা প্রবেশ করছি কুম্ভ মহোৎসবের প্রথম তোরণের তলা দিয়ে।
আজকে ত্রিবেণী স্টেশনে এলেও আপনাদের হেঁটে হেঁটে এই সপ্তঋষি ঘাটে ত্রিবেণী স্টেশন থেকে আসতে হবে, কেননা আজকে সব জায়গায় কিন্তু টোটো অটো বন্ধ করে দিয়েছে।
বাঁশবেড়িয়ার বিবেকানন্দ আশ্রমের সাধু মহারাজদের সাথে অন্যান্য নাগা সাধুদের নিয়ে বিরাট জুলুস ত্রিবেণী শহর পরিক্রমা করতে বেরিয়েছেন। ঠিক এগারোটায় তারা সপ্তঋষি ঘাটে নির্ধারিত জায়গায় পবিত্র মাঘী সংক্রান্তিতে শাহী স্নান করবেন। এই সেতুর তলা দিয়ে বয়ে যাচ্ছে সরস্বতী নদী, যা গিয়ে মিশেছে মা গঙ্গার সাথে সঙ্গমস্থলে।
দেখি আর ভাবি আমার সঙ্গে কোনোদিন এরকম কোথাও যদি দেখা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ভাল লাগে আমার ছবি।
অপূর্ব অপূর্ব, আর ভীষণ, মানে
আজকে আজকে ভাবলাম যে একটু তুলি,
না না একদম। আরে আপনি অনেক লোককে এগিয়ে দিয়েছেন।
কেননা এই কুম্ভের ওপর একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা বলতে গেলে আমাকে কিছু তো দেখাতে হবে।
হ্যাঁ না নিশ্চয়ই নিশ্চয়ই, অনেক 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 ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, একটু তুলে ধরার চেষ্টা করছি বাংলাকে।
না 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 একদম বলছি তো, আপনারটা আমি অনেকগুলো দেখি, আপনারটা যারা দেখে সে বোবা চলে যাবে, অন্ধ চলে যাবে।
Thank you, আসছি তাহলে।
ওকে।
এই যে এই যে দূর দূরান্ত থেকে মানুষের সঙ্গে পরিচয় হয়, মানুষ আমার ভিডিও দেখে আসে, এটাই আমার বড় প্রাপ্য, আর কিছু নয়। কিন্তু এই বয়সে কিন্তু পয়সা কড়ি কিছুই কাজে লাগবে না, দুটো রুটি একটু ভাত, আর কিন্তু কিছু কাজে লাগবে না। এখন হচ্ছে মানুষের, মানুষ যতটা আপনার কাছে থাকবে তাদের কাছ থেকে আপনি সাহায্য পাবেন, সেটাই হচ্ছে বড় প্রাপ্য।
যাবার পথে বাম দিকে কাঁকুরগাছির অযাচক আশ্রমের মেডিকেল ক্যাম্প দেখলাম, যা দেখে এই বয়সে মনে একটু সাহস এসে গেল। আমরা চলে এসেছি সপ্তঋষি ঘাটের কাছে বিশাল মাঠ প্রাঙ্গণে, যেখানে স্থানীয় পৌরসভা থেকে দর্শনার্থীদের জন্য খাবার, ওষুধ ও শৌচালয়ের ব্যবস্থা করা হয়েছে। আমি আমার চ্যানেলের তরফ থেকে পৌরসভার মানুষদের তাদের অক্লান্ত সেবার জন্য ধন্যবাদ জানাচ্ছি। হাজার হাজার দর্শনার্থীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন খিচুড়ি আহার করার জন্য।
দেখেন বাবুরা, আচ্ছা ভালো লাগে তো? আচ্ছা ধন্যবাদ, আচ্ছা ধন্যবাদ।
আমরা চলে এসেছি সপ্তঋষি ঘাটে একদম সামনে। আজ এই মাঘী সংক্রান্তির পবিত্র মুহূর্তে শাহী স্নানের জন্য সপ্তঋষি স্নানঘাটকে দুইভাবে ভাগ করে দেওয়া হয়েছে। স্বামী অভয়ানন্দ গিরি পরমহংসদেবের আশ্রমের স্নানঘাট খুলে দেওয়া হয়েছে এখানে আসা পুণ্যার্থীদের জন্য, আর সপ্তঋষি ঘাট চারিধার দিয়ে ঘিরে দেওয়া হয়েছে সাধু সন্তদের শাহী স্নানের জন্য। আমরা প্রথমে স্বামী অভয়ানন্দ গিরি আশ্রমের মধ্যে প্রবেশ করে আপনাদের একটু আশ্রমটা দর্শন করাই। আশ্রমে প্রবেশ করি বাম দিকে আশ্রমের মূল আরাধ্য দেবতা, যার মূল বীজ মন্ত্র ওং হোং ক্লিং ক্রিং। চলুন আমরা গর্ভগৃহের সামনে বিশাল নাট মন্দির, তার ভেতরে প্রবেশ করি। গর্ভগৃহের সামনে বিশাল নাট মন্দির, যার একপাশে দীপ ও ধূপ জ্বালানোর ব্যবস্থা। নাট মন্দিরের দেওয়ালে নানান দেবদেবীর ছবি টাঙানো আছে।
মূল গর্ভগৃহে চার দেবতা পূজিত হন। বাম দিকে সর্বপ্রথম ভগবান ব্রহ্মা, তারপরে ভগবান বিষ্ণু, তারপর ভগবান মহেশ্বর ও সর্বশেষে মা কালী বিরাজমান। নাট মন্দিরের বিপরীত দিকে দেবাদিদেব মহাদেবের মন্দির, যেখানে ভগবান মহাদেব শিবলিঙ্গ রূপে পূজিত হন। সামনে দুই পাশে আশ্রমের দ্বিতল বাড়ি। গঙ্গার ঘাটের একদম তীরে আশ্রমের প্রতিষ্ঠাতার অপূর্ব বিগ্রহ। চলুন এক ঝলক দর্শন করে আসি। এই গাছের পাশেই আশ্রমের স্নানঘাট। প্রচণ্ড ভিড়, তাই ঢুকতে পারলাম না। আমি যদি পারি সপ্তঋষি ঘাট দিয়ে এই আশ্রমের ঘাটটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
এখানে দুখানা ঘাট রয়েছে, একটা হচ্ছে স্বামী অভয়ানন্দ গিরি আশ্রমের ঘাট আর একটা হচ্ছে বাইরের ঘাট। চলুন না বাইরের ঘাটটা একবার ঘুরে আসি, কেন এই ঘাটটায় ঢোকা যাচ্ছে না, এত ভিড়।
সপ্তঋষি ঘাটের সামনে হাজার হাজার মানুষের ভিড় সাধু সন্তদের পবিত্র মুহূর্তের শাহী স্নান দেখার জন্য। পুলিশদের কাছ থেকে পারমিশন নিয়ে আমি প্রবেশ করে গেলাম একদম শাহী স্নান যেখানে হবে সেই জায়গায়। চলুন এবার সংক্ষেপে কুম্ভের ইতিহাস আপনাদের একটু শোনাই। মহাকুম্ভ হল নদী, সংস্কৃতি, আধ্যাত্মিকতা এবং মানবতার সঙ্গমস্থল। ভারতে অনুষ্ঠিত এই বিশাল সমাবেশে বিশ্বজুড়ে লক্ষ লক্ষ ভক্ত আসেন, যা এটিকে বিশ্বের বৃহত্তম ধর্মীয় মণ্ডলীগুলির মধ্যে একটি করে তোলে। হিন্দু পুরাণে এর ইতিহাস পাওয়া যায়, যার মধ্যে স্বর্গীয় মন্থন জড়িত। ঋগ্বেদ সাগর মন্থন নামে একটি ঐশ্বরিক ঘটনার কথা বলা আছে, যাকে মহাকুম্ভ মেলার উৎপত্তি বলে মনে করা হয়। কিংবদন্তি অনুসারে দেবতা এবং অসুররা অমৃত প্রাপ্ত করার জন্য মন্দার পর্বত ব্যবহার করে আদিম সমুদ্র মন্থন করেছিলেন। এই কাজের জন্য দেবতা ও অসুরদের মধ্যে একটি সাময়িক যুদ্ধবিরতির প্রয়োজন ছিল, যেখানে অমৃত সমানভাবে ভাগ করে নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। যখন অবশেষে অমৃত তৈরি হয়েছিল, তখন এর দখল নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেছিল। দেবতা ও অসুরদের দ্বারা সমুদ্র মন্থন করার পর একটি অমৃতের পাত্রের সৃষ্টি হয়। অমরত্ব লাভের জন্য দেবতা ও অসুররা অমৃতের এই পাত্র বা কুম্ভ নিয়ে যুদ্ধ করে। মহর্ষির দুর্বাসার অভিশাপে ইন্দ্র ও অন্যান্য দেবতারা দুর্বল হয়ে পড়লে অসুররা দেবতাদের আক্রমণ করে পরাজিত করে। তারপর সমস্ত দেবতারা একত্রে ভগবান বিষ্ণুর কাছে গেলেন এবং তাকে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। তখন ভগবান বিষ্ণু তাদের অসুরদের সাথে ক্ষীর সমুদ্র মন্থন করে অমৃত আহরণ করার পরামর্শ দেন।
ভগবান বিষ্ণুর এই কথা শুনে সমস্ত দেবতারা অসুরদের সাথে সন্ধি করে অমৃত আহরণের চেষ্টা করতে লাগলেন। অমৃত কুম্ভের আবির্ভাবের সাথে সাথে দেবতাদের আদেশে ইন্দ্রের পুত্র জয়ন্ত অমৃত কলস নিয়ে আকাশে উড়ে গেলেন। অসুরগুরু শুক্রাচার্যের নির্দেশে অসুররা অমৃত ফেরত নিতে জয়ন্তকে ধাওয়া করে এবং অনেক পরিশ্রমের পর মাঝপথে জয়ন্তকে ধরে ফেলে। এরপর অমৃত পাত্রের উপর নিয়ন্ত্রণ লাভের জন্য বারো দিন ধরে দেবতারা ও অসুরদের মধ্যে এক টানা যুদ্ধ চলে। এই পারস্পরিক লড়াইয়ের সময় পৃথিবীর চারটি স্থানে প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক কলস থেকে অমৃতবিন্দু পড়েছিল। বিরোধ শান্ত করার জন্য ভগবান মোহিনী রূপ ধারণ করেন এবং তার সামর্থ্য অনুযায়ী সবাইকে অমৃত বিতরণ করেন। এইভাবে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ শেষ হলো। অমৃত প্রাপ্তির জন্য বারো দিন ধরে দেবতা ও অসুরদের মধ্যে একটানা যুদ্ধ চলেছিল। দেবতাদের বারো দিন মানুষদের বারো বছরের সমান। সেই বারোটি কুম্ভ রয়েছে। এর মধ্যে চারটি কুম্ভ পৃথিবীতে এবং বাকি আটটি কুম্ভ দেবলোকে রয়েছে, যা কেবল দেবতা বা দেবত্বের অধিকারীরা অর্জন করতে পারেন, যেখানে মানুষদের প্রবেশাধিকার নেই। এবার উত্তরপ্রদেশের একশো চুয়াল্লিশ বছরের মাথায় প্রয়াগে মহাকুম্ভে অনেকেই যেতে পারেননি। সাধু সন্তদের কথায় পশ্চিমবঙ্গের এই ত্রিবেণী মহাসঙ্গমে কুম্ভ স্নান করলে একই পুণ্য লাভ হবে। সাতশো বছর আগে মাঘ সংক্রান্তিতে এই ত্রিবেণীর সঙ্গমে কুম্ভস্নান হতো, বসত মেলা। গঙ্গাসাগর থেকে ফেরার পথে সাধুরা এই স্নানে যোগ দিতেন। কালের ফেরে তা বন্ধ হলেও গত দু হাজার তেইশ থেকে আবার শুরু হয়েছে। আজ হাজার হাজার পুণ্যার্থীরা এসেছেন এই কুম্ভস্নান করতে। এখন সকাল এগারোটা, সেই শুভ মুহূর্ত এসে গেছে শাহী স্নান করার। আমি একদম সামনে থেকে আপনাদের সেই মুহূর্ত দেখানোর চেষ্টা করছি। সাধু সন্তদের শাহী স্নান সমাপ্ত হয়ে গেল। সাধু সন্তরা এবার তাদের সাধু নিবাসে ফেরত যাচ্ছেন। হাজার হাজার দর্শনার্থীরা সাধুদের প্রণাম করে তাদের ভগবানের প্রতি ভক্তি নিবেদন করছেন। সাধু নিবাসে যাওয়ার পথে অনেক ভান্ডারা বসেছে দর্শনার্থীদের দুপুরের খাবার বিতরণের জন্য।
কখন হবে সেবা? চালু হবে। কতজনের আয়োজন মোটামুটি? চার হাজার। মেনু কি? মেনু কি?
আলুর দম আর rice, fried rice.
Fried rice আলুর দম, ঠিক আছে। একটু দেখে নিয়ে। রান্না হয়ে গেছে অলরেডি। এবার ফ্রাইড রাইস হচ্ছে, আলুর দম হয়ে গেছে। ডাব কত করে রে?
কাকা পঞ্চাশ আছে, ষাট আছে, সত্তর আছে।
কোনটা পঞ্চাশ রে বাবা?
পঞ্চাশে তিনটে আছে, এদিকে হচ্ছে এটা হচ্ছে ষাট, আর ওইদিকে সত্তর, এদিকে সত্তর, এদিকে সত্তর, ওইটাও সত্তর।
সত্তরের জল ভালো হবে?
একদম।
পাঁচশো টাকার নোট আছে, তুই দিবি তো?
হ্যাঁ, হয়ে যাবে।
দে দে।
খুব জল তেষ্টা পেয়েছিল, ঠান্ডা ডাবের জল খেয়ে জল তেষ্টা মেটালাম।
দেখেন? আচ্ছা, ভালো। আচ্ছা আচ্ছা।
এখানে অসংখ্য মানুষের জন্য খিচুড়ি আহারের ব্যবস্থা হয়েছে। আমরা এবার চলে এসেছি সাধু নিবাসের মধ্যে। এখানে দূর দূরান্ত থেকে নাগা সাধু ও সন্তদের থাকার ব্যবস্থা হয়েছে। আজ এখন ভেতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না, দূর থেকে আপনাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। বাড়ি ফেরার আগে একটু লিকার চা ও মুড়ি ছোলা ও বাতাসা ভান্ডারা থেকে নিয়ে নিলাম খাওয়ার জন্য। কথিত আছে কুম্ভ মেলায় এলে ভান্ডারা থেকে প্রসাদ মনে করে কিছু অন্তত খেয়ে নেওয়া উচিত, তাতে পুণ্যলাভ হবে।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার চ্যানেলের মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি অনুরোধ করব আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখতে। আর ভিডিওগুলো দেখে যদি সত্যি ভালো লেগে থাকে আর আগামী দিনে যদি ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলে আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করলাম।